নমস্কার বন্ধুরা, Pushpa Acharjee কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের গন্তব্য ছিল Siliguri City Centre. আজকে আপনাদের পুরো সিটি সেন্টারটা আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে পাশে থাকুন এবং সবার প্রথমে আমাদের ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনটিকে প্রেস করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি কেমন লাগছে আশা করি আপনারা জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন সম্পূর্ণ সিটি সেন্টারটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন, পাশে থাকুন। জাস্ট চারিদিকের ভিউটা দেখুন, জাস্ট ওয়াও। আপনারা দেখেই বুঝতে পারছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে এই শপিং মলটি। এখানে এ টু জেড আপনার যা লাগবে সব কিছুই পেয়ে যাবেন সম্পূর্ণ এখানেই, একই ছাদের তলায় অনেক কিছু। তো চলুন বন্ধুরা, আপনাদের টোটাল এরিয়াটা সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এটা হচ্ছে পার্কিং প্লেস, খুব সুন্দর সুন্দরভাবে সাজানো আছে। আমরা ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে সম্পূর্ণ আপনাদের প্রত্যেকটা মার্কেট ঘুরে দেখানোর চেষ্টা করছি।
মাল একটা একের মাল, কিন্তু কালারটা সাদা হয়ে গেল তাই।
ও স্মার্ট, হ্যাঁ তুই নিয়ে নে তো এখান থেকে।
এবার আমরা একটু চলে আসলাম বাইরে, অর্থাৎ নিচে। এখানে একটু খাওয়া দাওয়া করার জন্য আমরা নিচে চলে এলাম। খাওয়া দাওয়া করে আমি আপনাদের আবার সম্পূর্ণটা ঘুরে দেখানোর চেষ্টা করব। অর্ধেকটা আপনাদের দেখাতে পেরেছি, এখনও বাকি অর্ধেকটা রয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাকি অর্ধেকটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটিকে স্কিপ না করে সাথে থাকুন।
ছোট তো বাজার কলকাতা। কোথায় গেল ওরা?
এটা হচ্ছে ম্যাক্স। এখানে আপনি জামা থেকে শুরু করে স্লিপার হতে শুরু করে এ টু জেড একটি কাউন্টারে আপনারা সব পেয়ে যাবেন। গোটা সম্পূর্ণ কাউন্টারটি আপনাদের আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটি দেখাতে পারছি। দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। গোটা ভিডিওর কোন কোন পোর্শনগুলো আপনাদের ভালো লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারতলার উপর থেকে শিলিগুড়ির বাইরের ভিউটা জাস্ট দেখুন, জাস্ট ওয়াও, অসাধারণ এক কথা।
ও না না আসো।
চলো। কত?
তাই করে।
গোলগুলো নিয়ে নাচে না।
আমার তো মনে হয়।
Happy birthday.